জনিত রোগ, ঠিক আছে? এখানে ছত্রাক আক্রমণ করছে, ছত্রাক আক্রমণ করার ফলে এটা আস্তে আস্তে পচে যে নষ্ট হয়ে গেছে, এটা আর হবে না। এটাও ছত্রাক, হ্যাঁ, এটাও ছত্রাকজনিত। আর এটা হলো লিফ কার্ল। এখানে দেখো এই থ্রিপস পোকা আক্রমণ করছে, ওপর দিকে যদি ভাঁজ হয়ে যায় তাহলে বোঝা যাবে এটা থ্রিপস পোকা আক্রমণ করছে, নিচের দিকে ভাঁজ হলে তাহলে মাকড় আক্রান্ত। তাহলে এখানে আমরা দেখতেছি যে এখানে পাতাগুলো যে ছোট হয়ে গেছে, এটা লিফ কার্ল আমরা কেন বলতেছি ছোট হয়ে গেছে, খুদে পাতা হয়ে গেছে, এই জন্য এটা রোগটা হয়েছে হলো খুদে পাতা। কিন্তু আসলে হয়েছে কি কারণে? পোকা এবং মাইটের কারণে, ঠিক আছে? এটাও তাই, এই মরিচটাও তাই, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এটা কি? এটা হলো মোজাইক ভাইরাস। মোজাইক ভাইরাসটা কি কারণে হয়? সাদা মাছি আক্রান্ত হয়। সাদা মাছিটা এর বাহক। এই যে সাদা মাছিটা একবার মোজাইক ভাইরাসের উপরে বসেছে, সে ওখান থেকে আরেক গাছে যায়, ওখানে মোজাইক ভাইরাস হয়ে যায়।
আরেক গাছত গেলে ওটাতেও মোজাক ভাইরাস হবে, মোজাক ভাইরাস হবে না।
এই ভাইরাসটা দমন করা সম্ভব না।
একজন বলতেছে আরেকজন বলে
এই ভাইরাস দমন করতে গেলে কি করতে হবে? সাদা মাছি মারতে হবে, আর এই গাছ সহ তুলে ফেলতে হবে, ঠিক আছে?
মাটিতে পুঁতে ফেলে দিতে হবে।
আর এই আক্রান্তর আগেই প্যাগাসাস বা ডাইমেনশন বা এসিডা প্রিমির জাতীয় বালাইনাশক এখানে স্প্রে করতে হবে চার দিন পর পর। ঠিক এই খুদে পাতার ক্ষেত্রেও একই স্প্রেটা করতে হবে, পোকার জন্য বালাইনাশক স্প্রে করতে হবে।
ওই একই। আবার ওর সাথে নতুন একটা ওষুধ আসছে স্কয়ার।
হ্যাঁ।